এ বাবা, এ বাবা, আজ এ বাবা।
দেখা হবে না সবাই মিলে বললে।
হ্যাঁ হ্যাঁ উড়েছে উড়েছে, বাহ বাহ।
তো hello guys, welcome to my channel. তো চলো আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। পায়রাগুলোকে আমি এখন খাওয়াচ্ছি।
আয় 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 আয়। পায়রাগুলোর প্রচুর খিদে পেয়েছিল, বিকেল হয়ে গেছে, সন্ধ্যে টাইপের হয়ে গেছে, ওরা খেয়ে ঘরে ঢুকে যাবে, দাদা এসে আটকাবে। এরাও ছটফট করছে, এদেরও দুটো দিয়ে দিই খেতে। আগে বল তুই কোথায় ছিলিস সারাদিন বল।
আমি সারাদিন বাইরে ঘুরে বেড়াই।
হ্যাঁ হুম, ঘুরে বেড়ায়।
তো চলো গাইস, এখানে সবাই মিলে সন্ধে পুজো দিচ্ছে। Was born on ছাব্বিশ August, she decided to be known. হ্যাঁ, মুখের ভিতর ঢুকিয়ে দে তুই, আ নে ঢোকা।
কি পরীক্ষা?
ফাইনাল পরীক্ষা
সব তাড়াতাড়ি মুখস্থ করবি, ঠিক আছে?
মুখস্থ করতে পারবো, খালি রিডিং করে ছেড়ে দেবো, হবে?
ঠিক আছে, আমি বোনকে নিয়ে আসছি। হ্যাঁ, বোন ওই বাড়িতে চলে গেছে।
হ্যাঁ নিয়ে আয়।
কি খবর তোর? এই বাড়ি যাবি না?
যা দেখি যা, আগে যা।
দেখি ফোনটা দেখ, বাপিকে দেখাতে হবে তো। হ্যাঁ বাপিকে আজকে দেখাবো তোর আজকে। এই দেখ, এই দেখ, তোর পিঠে যে কখানা লাঠি ভাঙবে আজকে, দেখবি খালি।
খুন্তি পেটা করবে, খুন্তি পেটা।
কাজে এ বাবা,
দেখা হবে না সবাই মিলে বললে। আর একটু আমার কাছে আসো।
বাবা কি রাগান রেগে গেছে, খচে গেছে। হ্যাঁ বাবু বলবো না, আমি ভিডিও করছিলাম। ঠিক আছে চলো, ওই যে খেতে রাখছে, ওট ওট ওট। খেতে দিয়েছি। তুমি কি করছো বলে দাও।
আমি এখন পালং শাক কাটছি, আর ওইদিকে উনুনে মাংস রান্না হচ্ছে।
এটা কি কালকে সকালে রান্না হবে?
হ্যাঁ, সব রেডি করে রাখছি, কেননা সকালবেলা বুড়ো মানুষ তো পারি না তো।
সব রেডি করে রাখছো? সে তো তোমাকে দেখে সবাই বুঝতে পারছে তুমি বুড়ো মানুষ। দিদা এখন পালং শাক কাটছে, কাটুক। আর এই যে এদিকে কিচেন রান্না হচ্ছে, তাই তো?
কিচেন না, চিকেন,
কিচেন রান্না হচ্ছে।
চিকেন রান্না।
কিচেনটা লাল লাল হয়নি কেন?
লঙ্কা গুঁড়ো দিইনি তো?
ও দেবা না কেন?
না, লঙ্কা গুঁড়ো নেই, নেই লঙ্কা গুঁড়ো নেই।
ফ্যাকাশে লাগবে, বাজে লাগবে। এ বাবা, ও টাকা একটু হাস হেসে দে।
হ্যাঁ
ও বাবা, মালতী মাসি,
কি মাসি?
মালতী মালতী মাসি, এ মালতী মাসি গানটা ও ভালো শোনে। চালা বাবু চালা। মালতী মাসি এখানে সার্চ করো, মালতী মাসি বলো। এই দেখ প্রথমে দিয়ে দিয়েছে মালতী মাসি।
সেদিন ড্যান্সটা দিচ্ছিল।
না মালতী মাসি শোনো, হ্যাঁ টেস্ট করে বলবে কেমন রান্না করেছে।
বলো
ভালোই।
বাহ,
ভালো? ঝাল হয়েছে? ঝাল নুন টক হয়েছে তো? বাহ।
এখনো গরম মশলা পড়েনি।
তো হ্যালো গাইস, এখন আমি বাড়ি যাব।
বাবাকে টাটা দে।
Tata.
Tata Tata.
tata.
তো গাইস, ওইটা আবার নতুন ফলক থেকে নিয়ে এসেছি। তো গাইস, আজকে আমরা সবুজ ফানুন ধরাবো।
ভগবান তুই দাঁড়া, আমি
আজ কি
এই তুই সর। দাঁড়া, ফুল ধরেনি,
একটু পরে ছাড়বি, একটু পরে ছাড়বি, দাঁড়া একটু পরে।
এ উড়ে যাচ্ছে তো।
দেখি ছাড় ছাড় ছাড়। হ্যাঁ হ্যাঁ উড়েছে উড়েছে, বাহ বাহ,
সাবাস সবুজ।
উড়েছে উড়েছে বুবু উড়েছে।
ইউহু, উড়েছে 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 উড়েছে।
এ গাছে আটকে না যায়।
কি যাচ্ছে?
কই নিভে গেছে, ধরে রয়েছে এখনো।
দে না একটু আগুন।
আরে ওটা আর নেই, বালি বালি। কুকু আমার হাত ধরে নিয়ে যায়, দেখেছিস? ফ্যানের উপরে রেখে দিয়া।
এই
ডান বলো, ডান।
ডান।
খাবি খাবি? হ্যাঁ যাচ্ছি। হাতে লাগলো?
না,
Puntu আজকে দশখানা বিস্কুট খাইয়েছে কুকুরকে। চল এবার বাড়ি যা।
Thank you বাম্মা, ভালো রান্না করেছো, আমার পর্যন্ত ভালো লেগেছে রাত্রিবেলায় খেয়ে।
আর তুই কেমন লেগেছে?
একদম বাজে বল। সরি, পাত বেরিয়ে গেল, পাত বেরিয়ে গেল জানি না।
যা খেয়েছিস সব হজম হয়ে। ই বাবা, নাক চেপ নাক চেপ, গ্যাস ছেড়েছে। এ বাবা এ বাবা,
না ভাই, আমি
Oh no!
Gas
এই তো খুলে গেছে।
জোরে জোরে। ও গ্রেট সাকসেস।
এই এটা তো ভরাই ছিল,
ও ফালতু খাটনি করলো দেখো, পুরো ভর্তি। ও ভাবলো বালতিটা সব ভরবে, পুরো ভর্তি। আজকে পুপু আমার অনেক কাজ এগিয়ে দিল, দোকান অনেক তুলে দিয়েছে।
ইয়া ইয়া
পারবি তুই? হ্যাঁ
আমি আগের দিন পেরেছিলাম, এখনো
দেখবি পায়ে যেন না লাগে। দাদা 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 দাদা,
সাহায্য করছে আমাকে গাইস। Puntu
এই তলায় কি একটা আছে। কালকে দাদার জন্য ওর পায়ে লেগেছে, তাই দাদা আজকে মলম লাগিয়ে দিয়েছে।
ওর জন্য দিলাম, নাহলে সরিয়ে দিতাম।
দুই ভাই বোন এমনি ভালোবাসে দুজন দুজনকে খুব, খালি ঝগড়া করে সারাদিন, তাছাড়া ভালোবাসে।
চল লাগাকে হাইসা, চল লাগাকে কোথায় রাখবা?
ওইখানটা রেখে আছে।
তোর লাগবে কি খাইস?
শুয়ে পড়েছে সব, আমাকে কোল বালিশ দিতে হচ্ছে।
দে না বাবা।
তো গাইস, আজকে ঘন্টা শেষ, কালকে আবার দেখা হচ্ছে।
Bye bye, good night.